প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। আসাম রাইফেল বাহিনীতে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। এখানে কিন্তু টেকনিক্যাল এবং ট্রেডসম্যান দুটি পদে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে। কেবলমাত্র তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু আসাম রাইফেল পদে তুমি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বয়স চাওয়া হয়েছে আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু সরাসরি বিশেষ বয়সে ছাড় পেয়ে যাবে। অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। এ টু জেড ডিটেলসে কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে, আমরা কিন্তু তোমাদের সুবিধার্থে এখানে ইম্পর্টেন্স নো ডেটস এবং অ্যাপ্লিকেশান ফি উল্লেখ করেছি। তো প্রথমত আমরা দেখে নেব অ্যাপ্লিকেশান ডেট। তো এখানে অ্যাপ্লিকেশান ডেট বিগিন বাইশ দুই দু হাজার পঁচিশ এবং last date for apply online বাইশ তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের বাইশ দুই দু হাজার পঁচিশ তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু বাইশ তিন দু হাজার পঁচিশ। এই বাইশ তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই আসাম রাইফেল পদে আবেদন করতে হলে তোমাদের নির্দিষ্ট একটি ফি চাওয়া হয়েছে, সেই ফি জমা দেওয়ার লাস্ট ডেট কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ বাইশ তিন দু হাজার পঁচিশ। তো এই বাইশ তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের নির্দিষ্ট ফিটি জমা করতে হবে এবং র্যালি শিডিউল ডেটও কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে এপ্রিল দু হাজার পঁচিশ। তো এপ্রিল মাসে কিন্তু তোমাদের র্যালি হওয়ার সম্ভাবনা আছে এবং admit card available before exam, অর্থাৎ অ্যাডমিট কার্ড যখন দেবে তখন কিন্তু নির্দিষ্ট ওয়েবসাইটে অ্যানাউন্স করা হবে। তো অ্যাপ্লিকেশান ফি এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস। এই জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একশো টাকা নির্ধারিত একশো টাকা কিন্তু ফি চাওয়া হয়েছে এবং এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম ফি চাওয়া হয়নি এবং অল ক্যাটাগরি ওমেনদের ক্ষেত্রেও কিন্তু কোনো রকম ফি চাওয়া হয়নি। তো এখানে কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে কিন্তু ফিটা জমা করতে পারবেন, আর net banking, debit card, credit card ইত্যাদি। তো এবার আমরা সরাসরি দেখে নেব আসাম Assam rifle technical and tradesman notification দু হাজার পঁচিশ age limit as on one one twenty five, অর্থাৎ তোমাদের বয়স ধরা হবে কিন্তু এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। তো তোমাদের বয়স চাওয়া হয়েছে maximum age eighteen to between twenty years এবং maximum age sorry minimum age চাওয়া হয়েছে আঠেরো থেকে একুশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং ম্যাক্সিমাম এজ কিন্তু তেইশ বছর থেকে তিরিশ বছর। তো তেইশ বছর থেকে তিরিশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ক্লিয়ার?
এবার আমরা সরাসরি একটু ভ্যাকান্সি ডিটেলসটা কিন্তু এখানে উল্লেখ করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে আসাম রাইফেল র্যালি রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ ভ্যাকান্সি ডিটেলস। টোটাল কিন্তু দুশো পনেরোটি তোমাদের ভ্যাকান্সি আছে, অর্থাৎ মোট শূন্যপদ আছে। তো এখানে পোস্ট নেম কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, টোটাল ভ্যাকান্সিটা কিন্তু উল্লেখ করেছি এবং Assam rifle rally recruitment eligibility অর্থাৎ যোগ্যতাটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো সাফাইয়ের ক্ষেত্রে কিন্তু সত্তরটি ভ্যাকান্সি আছে। এই পদের ক্ষেত্রে কিন্তু অনলি ফর মেল অর্থাৎ পুরুষরা কিন্তু আবেদন করতে পারবেন। আর যে কোনো যে কোনো শাখায় অর্থাৎ যে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবেন। এবং এজ লিমিট কিন্তু এই পদে আবেদন করার ক্ষেত্রে কিন্তু আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তবে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার রিলিজিয়াস টিচার আরটি এক্ষেত্রে কিন্তু তোমাদের তিনটি ভ্যাকান্সি আছে, অনলি ফর মেল কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবেন। Bachelor degree with Sanskrit or Bhushan in Hindi, অর্থাৎ তোমাদের কিন্তু ব্যাচেলার ডিগ্রি সম্পূর্ণ করতে হবে এবং সংস্কৃতি নিয়ে। এখানে কিন্তু তোমাদের এজ লিমিট চাওয়া হয়েছে আঠেরো থেকে তিরিশ বছর। তো আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে তোমাদের বয়স হয়ে থাকলে তবে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবার আমরা সরাসরি দেখে নেব রেডিও মেকানিক অর্থাৎ আর এম, এক্ষেত্রে কিন্তু সাতটি ভ্যাকান্সি আছে, অনলি ফর মেল অর্থাৎ পুরুষরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে তোমাকে প্রথমত মাধ্যমিক পাশ করতে হবে, তার পাশাপাশি কিন্তু diploma radio and television technology or electronics or টেনিক টেকিক সরি টেলিকমিউনিকেশন কম্পিউটার এই সমস্ত নলেজ থাকলে তবে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু তোমাদের এজ লিমিট রাখা হয়েছে আঠেরো থেকে পঁচিশ বছর। ক্লিয়ার? লাইনম্যান অর্থাৎ এল এন ফিল্ড, এক্ষেত্রে কিন্তু তোমাদের আটটি ভ্যাকান্সি আছে, অনলি ফর মেল অর্থাৎ পুরুষরা কিন্তু আবেদন করতে পারবেন, কেবলমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা এবং পাশাপাশি কিন্তু আইটিআই সার্টিফিকেট ইন ইলেকট্রিক ট্রেডে আইটিআই সার্টিফিকেট থাকলে তবেই কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। বয়স রাখা হয়েছে আঠেরো থেকে তেইশ বছর। এরপরে কিন্তু ইঞ্জিনিয়ার ইকুইপমেন্ট মেকানিকের ক্ষেত্রে কিন্তু চারটি ভ্যাকান্সি আছে, অনলি ফর পুরুষরা কিন্তু আবেদন করতে পারবেন। ক্লাস মাধ্যমিক পাস হতে হবে, তার পাশাপাশি কিন্তু আইটিআই সার্টিফিকেট তোমাদের মোটর মেকানিকে আইটিআই করতে হবে এবং এজ লিমিট রাখা হয়েছে আঠেরো থেকে তেইশ বছর। তারপরে কিন্তু ইলেকট্রিশিয়ান মেকানিক ভেহিকেলস, এক্ষেত্রে কিন্তু সতেরোটি শূন্যপদ আছে। এখানে কিন্তু মেলরাই আবেদন করতে পারবেন, কেবলমাত্র মাধ্যমিক পাস, পাশে কিন্তু আইটিআই সাথে সাথে কিন্তু আইটিআই পাস মোটর মেকানিকের সার্টিফিকেট থাকতে হবে। এরপরে কিন্তু তোমাদের এজ লিমিট রাখা হয়েছে আঠেরো থেকে তেইশ বছর। Recovery mechanic vehicle sorry recovery vehicle মেকানিকের ক্ষেত্রে কিন্তু দুটি শূন্যপদ আছে, পুরুষরা আবেদন করতে পারবেন মাধ্যমিক পাস হতে, তার পাশাপাশি কিন্তু আইটিআই এবং সার্টিফিকেট থাকতে হবে রিকভার ভেহিকেলস মেকানিকের ক্ষেত্রে এবং অপারেটর ট্রেড কিন্তু তোমাদের অবশ্যই থাকতে হবে। এজ লিমিট কিন্তু আঠেরো থেকে পঁচিশ বছর রাখা হয়েছে।
তারপরে আমরা সরাসরি দেখে নেবো, এখানে তো বলা হয়েছে আপ হোলস্টার ক্ষেত্রে কিন্তু আটটি ভ্যাকান্সি আছে, পুরুষরা আবেদন করতে পারবেন, মাধ্যমিক পাস হতে হবে, তার পাশাপাশি কিন্তু I T I certificate in upholster ট্রেডের কিন্তু তোমাদের আইটিআই করতে হবে, আঠারো থেকে তেইশ বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবেন। তারপরে কিন্তু ভেহিকেল মেকানিক ফিটারের ক্ষেত্রে কিন্তু তোমাদের কুড়িটি শূন্যপদ আছে, পুরুষরা আবেদন করতে পারেন, মাধ্যমিক পাস, তার সাথে সাথে কিন্তু আইটিআই পাস হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন। আঠারো থেকে তেইশ বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবেন। ড্রাফটসম্যানদের ক্ষেত্রে কিন্তু দশটি ভ্যাকান্সি আছে, এখানে উল্লেখ করা আছে ড্রাফটসম্যানদের ক্ষেত্রে দশটি ভ্যাকান্সি আছে, এখানে কিন্তু পুরুষরা আবেদন করতে পারবেন। টেন প্লাস টু ইন্টিমেট অর্থাৎ টুয়েলভ পাস হতে হবে, তিন বছরের ডিপ্লোমা করা থাকলে তবে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স রাখা হয়েছে। তারপরে কিন্তু এখানে উল্লেখ করা আছে ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল, এক্ষেত্রে কিন্তু সতেরোটি শূন্যপদ আছে, অনলি ফর মেল কিন্তু আবেদন করতে পারবেন। Engineering degree O electrical and mechanical or civil bats এই পদে তোমাদের ট্রেড থাকলে তবেই তোমরা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু এজ লিমিট রাখা হয়েছে আঠেরো থেকে তিরিশ বছর। প্লাম্বারের ক্ষেত্রে কিন্তু এখানে তেরোটি শূন্যপদ আছে, অনলি ফর মেল কিন্তু আবেদন করতে পারবেন। ক্লাস মাধ্যমিক পাস হতে হবে, তার পাশাপাশি কিন্তু আইটিআই সার্টিফিকেট থাকতে প্লাম্বার ট্রেডে তবেই আবেদন করতে পারবেন। এজ লিমিট কিন্তু আঠেরো থেকে তেইশ বছর রাখা হয়েছে। এখানে অপারেশন থিয়েটার টেকনিক্যাল অর্থাৎ ওটিটি, এক্ষেত্রে একটি ভ্যাকান্সি আছে, অনলি ফর মেল কিন্তু আবেদন করতে পারবেন। Ten plus two intermediate with diploma in operator theatre technician এই পদে আবেদন এই পদে আবেদন করতে গেলে এই শিক্ষাগত যোগ্যতাগুলো লাগবে এবং এজ লিমিট রাখা হয়েছে আঠেরো থেকে তেইশ বছর। ক্লিয়ার? তো ফার্মাসিস্ট, তারপরে আমরা দেখে নেব ফার্মাসিস্ট। তো ফার্মাসিস্ট পদে কিন্তু আটটি ভ্যাকান্সি আছে, এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাসরা কিন্তু আবেদন করতে পারবেন এবং exam degree or diploma pharmacy থাকলেই কিন্তু তবেই তোমরা আবেদন করতে পারবেন। কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবেন এবং একটু নোটিফিকেশানটা সাথে সাথে দেখে নেবেন। এক্স রে অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে কিন্তু দশটি ভ্যাকান্সি আছে, অনলি ফর মেলরাই কিন্তু আবেদন করতে পারবেন। টেন প্লাস টু অর্থাৎ মা উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, তার পাশাপাশি কিন্তু ডিপ্লোমা পাস হতে হবে রেডিওলজিতে, তবেই কিন্তু তোমরা আবেদন করতে পারবেন আঠারো থেকে তেইশ বছরের মধ্যে। তারপর তারপরে কিন্তু সর্বশেষ ভেটেনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট ক্ষেত্রে কিন্তু সাতটি ভ্যাকান্সি আছে, এক্ষেত্রেও কিন্তু সেম এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, অনলি ফর মেলরা কিন্তু আবেদন করতে পারবেন উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায়। সেই ক্ষেত্রে কিন্তু ডিপ্লোমা এবং ভেটেনারি সায়েন্সের সায়েন্স তোমাদের যোগ্যতা থাকতে হবে। এজ লিমিট কিন্তু একুশ থেকে তেইশ বছর। এই পর্ব কিন্তু ডিটেলস ভ্যাকান্সি পর্বটাই কিন্তু আলোচনা করলাম, কোন পোস্টে অর্থাৎ কোন পদে কটি শূন্যপদ আছে এবং কেমন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সেটা কিন্তু এখানে তোমাদের উল্লেখ করে দিলাম। এবার আমরা সরাসরি চলে আসবো how to make online apply. তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু সরাসরি একটি তোমাদের মাঝে সরাসরি আমি একটি লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। আর সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আসাম রাইফেল দু দুশো পনেরোটি কিন্তু তোমাদের শূন্যপদ আছে। এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।